ছাড়া জীবনে কিছু নেই।
এরা দুটোই ছাপড়ি।
ছাপড়ি
ওকে,
ছাপড়ি আমাদের দেখে মনে হচ্ছে সব পাগলের খেলা।
আমাদের কেউ বলতে পারবে না আমরা
পাগলাখালি পুজো করতে পাগলা।
বাবা আমাদের কত জায়গায় ডাকছে সে আমরাই জানি।
তো আজকে
আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখন।
তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর Sumi lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর সকলকে জানাই হর হর মহাদেব। কারণ আজকে হচ্ছে চতুর্থ সোমবার। এর আগের বছর 2023-এ 5টা সোমবার পড়েছিল শ্রাবণ মাসে, কিন্তু এবার তো 5টা পড়েনি, এবার 4টে সোমবার পড়েছে। যাই হোক, অনেক মানে মন দিয়ে, যাই হোক কোনো ভুল করে থাকলে বাবার কাছে ক্ষমা তো চেয়েই নিচ্ছি আজকের দিনে, কোনো যদি ভুল করে থাকি। তারপর আজকে যাচ্ছি আমরা পুজো করতে। তৃতীয় সোমবারে তো গেছিলাম তারকেশ্বর, আর দুটো সোমবার বাড়িতেই পুজো করেছিলাম। তো আজকে যাচ্ছি পাগলাখালি।
আবার যাচ্ছি, আজকে হচ্ছে আমরা পাগলাখালি পুজো করতে। পাগলা তো আজকে লাস্ট সোমবার, আর আজকে সেজন্য আমরা যাচ্ছি।
বাবা আমাদের কত জায়গায় ডাকছে সে আমরাই জানি।
ভাবছি লাস্ট সোমবারে যাই হোক আমাদের পুজো করতে যাওয়া লাগবে কথা, বাড়ির কাছে মন্দির আছে, বাট এখন পুজো করলাম না, নমস্কার দিয়ে চলে আসলাম। এখন আমরা যাচ্ছি পাগলাখালি। এই দেখো সবকিছু নিয়ে নিয়েছি, আর বাজার থেকে ফল টল কিনবো। তো চলো গাইস কন্টিনিউ দেখো। আর পিসিরা আসবে হরিপুরের ওইখান থেকে, আর পিসিদের ওখান থেকে গাড়ি ভাড়া করা হয়েছে, আর আমরা দুজন যাচ্ছি এখান থেকে। আমাদের কেমন লাগছে একটু দেখবে, তারা তোমাদের দেখাচ্ছি, ওয়েট।
এটা হলো আমার বেস্টি, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে।
আর এটা হচ্ছে আমার সাতচন্নি গার্লফ্রেন্ড। আজকে আমরা একটু বয়স্ক বয়স্ক সাজ দিয়েছি গাইস। চলো চলো একটু দূরে চলে যাও, দেখেছো আমাদের আউটফিটটা কেমন লাগছে তোমরা জানিও।
এখানে আমরা টোটোর জন্য ওয়েট করছি, আমার বেস্টি এখানে বসে আছে।
টোটো স্ট্যান্ডে, পিসে মশাইয়ের দোকানে বসে আছি। আজকে প্রচন্ড গরম পড়েছে, গলা শুকিয়ে গেছে, গলা দুটো গলার স্বর দিয়ে এখন সুর বেরোচ্ছে না।
দেখো আমার বেস্টি বসে আছে,
এই যে ঠাকুমা চলে এসেছে পাহারা দিতে।
দেখছে আমরা যদি অন্য কোথাও চলে যাই তার জন্য দেখতে এসছে।
এত সুন্দর লাগছে না আমাদের গাইস।
লজ্জা পেয়েছি।
গাড়ি যেতে যেতে কত টাইম লাগবে জানো তোমার টোটোতে? 2 ঘন্টার। আমরা 40 মিনিটের মধ্যে চলে যেতে পারবো টাটার সমুদ্র, তাই না বান্ধবী বল? চলো গাইস আমরা পিসামশাই টোটো পেয়ে গেছি, এটাও একটা পিসামশাই, ঠিক আছে? তো আমরা যাচ্ছি পাগলাখালিতে। ওহো আমাদের গাড়ি আসেনি, কি বলবো তোমাদের, গাড়ি এখনো চাপড়াই আছে। হরিপুর যাবে, হরিপুর থেকে পিসিদের কথা বলার সময় ব্যাগরা ঘটালে রাখ। বাস এসে গাড়ি আসে।
তো আমাদের অটোতে যাওয়া হলো না, গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে যাচ্ছি। সুমি এখন গান চালাবে বলে গান সার্চ করছে মোবাইলে। এই যে
এই যে আমরা সবাই যাচ্ছি, মাথাগুলো দেখো সামনে।
আমরা বেরিয়ে পড়েছিলাম, দেখো বেরিয়ে পড়ার পর অনেকক্ষণ ওয়েট করার পর এই যে আমাদের গাড়ি আসলো। পিসিরা সবাই সামনে বসে আছে, এটা 9 সিটারের গাড়ি, আমরা পিছনে বসে আছি। আমার একটা বান্ধবী আছে, ওর বিয়ে হয়ে গেছে অনেকদিন আগে, প্রেম করে বিয়ে গেছে, ওর বাচ্চা হয়ে গেছে। যাই হোক ওইসব না বকে, আর আমরা গাড়ির মধ্যে গান চালিয়েছিলাম, গান চালিয়ে বাবার গানে নাচ করতে করতে কথা বলতে বলতে মানে অনেক চিল্লাতে চিল্লাতে গেছি। তোমরা পরে শুধু প্রচুর হাওয়া ছিল, এত স্পিডে ছিল, মানে প্রচুর হাওয়া হচ্ছিল, সেই জন্য তোমাদের গানগুলো আর শোনালাম না, মানে এত বকবক করেছে সেগুলো তোমাদেরকে না শুনিয়ে চলো পরে তোমাদের শোনাচ্ছি গানগুলো। অনেক এনজয় করেছি যাওয়ার সময়, কি বলবো তোমাদের। যাই হোক, আর আমাদের পুরো জানি না অনেকক্ষণ মানে তারকেশ্বর যাওয়ার সময় যতটা টায়ার্ড হয়ে না পড়েছে, বাড়ির কাছে এত টায়ার্ড কেন হয়েছে আমরা নিজেও বুঝতে পারছিলাম না। আমার চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছিলো। আর মজার বিষয় হচ্ছে আমরা এখান থেকে যখন পাগলাখালী মন্দিরের কাছেই যাবো তখন একদম মেঘ করে পুরো বৃষ্টি আমাদের আটকে দিয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য তো পুজো বন্ধ থাকবে না। আমি তো পুরো বৃষ্টির মধ্যে আমরা দুজন ভিজে ভিজে লাইনে দাঁড়িয়েছিলাম, ছাতা নিয়ে যাইনি, কিচ্ছু নিয়ে যাইনি বাড়ি থেকে, তো অনেক এনজয় করেছি।
দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর, তাই না? মানে মেঘলা আকাশ, কালো মেঘলা আকাশ, কার না দেখতে ভালো লাগে। তো গাড়ির জানালার ধারে বসে বসে এরকম ফিল নিচ্ছি আমি, জানালার ধারে না কিন্তু অনেকটা জানালার ধারে।
আমার পাগুলো দেখো, এ তোর পাগুলো তোর লাগছে কিরকম।
আমরা কি করছি জানিস?
আমাদের জুতোগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে কি হাসি সিন। সোনালি বলছে কি আমি কিন্তু জুতো, ভোলে বাবা, এই ভোলে বাবা,
বেরিয়ে গেল।
এই ভোলে বাবা, ভোলে বাবা, আমাকে দিকে দাও।
পার করেগা,
এই ভোলে বাবা,
পার করেগা,
এই ভোলে বাবা, পার করেগা, বাম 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 বাম। হর হর মহাদেব। কাদের সাথে এসেছি গাইস, আমাদের তো এনার্জি নেই, আমরা জানি, আর সাথে আমাদের তো একটু আছে, তাও বলছি। দেখো কি করছে। এই ভোলে বাবা, পার করেগা, ভোলে বাবা, বাম বাম। এ চিল্লাচ্ছে না, অফ করে দাও। পাগল দিয়ে মিলাইছো মেলা বাবা। তো গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা গাড়ির মধ্যে যাচ্ছি এখন চিল্লাতে চিল্লাতে। এই ভোলে বাবা, ভোলে বাবা, বাম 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 বাম।
পার করেগা, পার করেগা, তারক বাম, তারক বাম, পার করেগা, পার করেগা।
অনেক মজা করেছে, এবার যাই। এই ভোলে বাবা, हर हर महादेव। गाइस हम लोग आ गए है बाबा स्थान पर। देखो कितना वृष्टि, बारिश हो रही है गाइस, बारिश हो रही है और हम लोग बैठे बैठे की जा
লাইনে দাঁড়িয়ে আছি এখন পুজো দেওয়ার জন্য। দেখো কি ভিড় চারিদিকে, দেখো চারিদিকে কি ভিড়। ও নো, কে চল
মানে প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে যে গার্ডগুলো ছিল তারা তো ঠিকভাবে মানে প্রচুর লোক ঢুকিয়ে দিচ্ছে মন্দিরের মধ্যে একসাথে, ওটা একদমই করা এটা ঠিক হয় না, আমি বুঝতে পারলাম। মানে মানুষ ঠিক করে পুজো দিতে পারছিল না, মানে কোনো আমরা যে পুরো একদম প্রথম থেকে লাইন দিতে দিতে এসেছে বৃষ্টির মধ্যে, আর এইদিকে মানে আগে পরে সবাই ঢুকে পড়ছিল, আর প্রচুর ভিড়ের মধ্যে ঠিক করে জল দেওয়া যায়নি। যাই হোক, এখানে তোমার নন্দীকে ভালো করে কানে কানে অনেক মনের যেগুলো ইচ্ছা আছে সেগুলো বলে দিলাম, জানি না পূরণ করবে কিনা। তারপরে দেখছো গাছের ওইগুলো দিয়ে সবকিছু মানে ঢেলা বাঁধে, যেগুলো করলে ঢেলা, ওইগুলো তোমরা বাঁধতে পারো। আমরা তো এই তোমার ফলের ডালা নিয়েছিলাম কিনে, তো এই মাটির ওই ইয়েগুলো বেঁধে দেবো, কারণ অনেকজন বেঁধেছে। তো সোনালিটা ভেঙে গেছিলো, তারপরে আমিও পিসিকে বললাম ক্যামেরাটা ধর, পিসি ক্যামেরাটা ধরেছিল, আমরা দুজন একসাথে বাঁধতে গেছিলাম। আমাদের মনে যা যা ইচ্ছে ছিল সেগুলো পূরণ করার জন্য I think বাঁধার জন্য গেছিলাম ওখানে। তো জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আমরা বৃষ্টির মধ্যে গেছিলাম তো পুরো মানে কাদাই কাদা হয়ে গেছিলো। আমার শাড়ি পুরো পরের দিন মা যে ইউজ করবে সেরকম আর শাড়িটা শাড়ি ছিল না, নতুন শাড়ি ভেঙে পড়েছিলাম মায়ের, কিন্তু শাড়িটা আর শাড়ি ছিল না, সে যাই হোক পুরো কাদায় পুরো নেপকে গেছিলো। আমি এমনিতেও কোনো কিছু পরলে যে নষ্ট হচ্ছে বা কিছু হচ্ছে এরকম করি না, কোনো গ্রাহ্যই করি না। তো কাদার মধ্যে হেঁটে হেঁটে মজা করেছি, তো এরকমই হয়ে গেছে, আমার শাড়িটা পুরো নষ্ট হয়ে গেছে। তারপরে এইদিকে বাবার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম ভিড়ের মধ্যে আমরা দুজন, কারণ সবাই খেয়েছিল না, ওরা সবাই খাবে না অন্নভোগ, পিসিরা সবাই কেউই খাবে না, আর আমরা দুজন খেয়েছিলাম। আর এই যে এখানে একটা নদী আছে, নদী দিয়ে সিঁড়ি করা, তো সোনালীকে বললাম চল এখানে হাত ধোয়া যাবে না, চল কিনে হাত ধোবো। তো তারপরে ফুচকাও খেয়েছিলাম, সেটা ফুটেজ নেওয়া হয়নি। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো চারিদিকে মানে জমি, এখন পাট কাটা হচ্ছে, অনেক মজা করতে করতে আসলাম। আমাদের মানে কপালে সিঁদুরের টিপ দিয়ে দিয়েছিল, সেগুলো পুরো ঘেটে গেছিলো, চুল ফুল এলোমেলো হয়ে পুরো পাগলি লাগছিল। আমরা জানি যে আমাদের পাগলি লাগছিল, তবুও বাড়ি চলে যাচ্ছি, সবাই আবার আলাদা আলাদা হয়ে যাবো, সেই জন্য অনেক গান বাজাচ্ছিলাম, অনেক এনজয় করেছি। চলো শুনে নাও গানগুলো।
গাইজ, আমাদের হালত খারাপ হয়ে গেছে, আমরা বসে বসে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
এই শেষ করার লাইট আছে তো।
গাড়ি চালাচ্ছিল তাই খাইনি। এই যে তেহট্টতে তোমরা দোকানটা পেয়ে যাবে, এই যে মৌসুমী দিদির চা পাওয়া যাবে। সবাই প্রেম করছে গাইজ, সবাই প্রেম ফেম করছে।
আমার কেউ নেই প্রেম করার মতন, বরটা আছে তাও ভালোবাসে না।
হাস্যকর। গাইজ, সবাই এক কাপ চা এখন ভাগ করে খাবো আমরা।
রেখে দে, রেখে দে, ভিজে যাবে না তোর মধ্যে।
টেস্টি না? এক কাপ চাই তোমাকে চাই। কি অবস্থা সত্যি, আমাদের পাগুলো দেখো গাইস, কি ও ভালো
শাড়ির অবস্থা দেখো ভাই।
এটাই হচ্ছে পুজো করার প্রমাণ।
কি হয়েছে?
এটা হচ্ছে পুজো করার প্রমাণ বাবা।
আবার পিসিকে দেখো গাইস, চোখ মুখ বসে একদম। যা টাটা বাই বাই। আমরা চলে এসেছি আমাদের বাজারে, এখন বাড়ি যাবো। ধর তো, চালু করা আছে আমাদের
বউ পিসি বলে কেমন লাগে না?
বাচ্চা ছেলে অনেক খাটাখাটনি করে পিসির মতো।
হ্যাঁ, বাচ্চা ছেলেটার নাম হচ্ছে ধ্রুব, আর এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ভূতনি, আর এটা হচ্ছে কালী।
ভুটিয়ার পেতনি, ভুল বলেছো তুমি।
সরি, ভূতনি আর পেতনি।
হ্যাঁ, জানো না সবকিছুর একটা সিস্টেম আছে তো।
হ্যাঁ, আর এরা বাজারে বাজারে কাউতালি করে বেড়ায়, এ দুজনেই ছাপড়ি।
ঠিক বলেছো।